বাবা আইছে একজন।
বল তোর কি সমস্যা?
বাবা আমার বেডির ঘর সেরাও কিন্তু সেরিও না।
এই ছেলেটারে ফাইবার হইলে একটা সাইড ঠেঙ্গা খাসি দরকার,
আর কি
টেহা 1600 দরকার। রাজি আছোস?
রাজি।
হক মৌলা, হক মৌলা।
হক মাওলা, হক মাওলা। বাবা আজকে মুরগি সুরগি আইতাছে না, মুরগি হাঁস খাসি গরু আজকে তো কিচ্ছু আই না।
কি কস রে তুই? আইতাছে নাকি লেগে র, আমি একটু জিমো আছি, আমার দেন থাকবার দে। তুই দেখবি ওখানে এবে আস্তে আস্তে আইতাছে।
হক মাওলা, হক মাওলা।
হক মৌলা, আইবো আইবো আইবো, ধৈর্য ধর, ধৈর্য ধর, আইবো, ধৈর্য ধর।
বাবা আই না তো হন।
আজকে বস বাবা বললে কই দিই না তো আজকে। বাবা বাবা বাবা
এই যে বাবা আইছে,
বাবা আমি একটা দাবি আমার একটা কাছে দাবি আনার।
বাবা একজন আইছে। কারণ কারণ আমি সুস্থ করে দিন লাগবো। বাবা আইছে, এই যে আইছে একজন, এই যে একজন
হক মোলা কেলাইছে।
বাবা আমি আইছি।
আইছে।
ক তোর কি সমস্যা?
সমস্যা এই একটাই বাবা, আমি একটা সিরে বালা ভাই বহুদিন ধরে বুঝছেন, অনেক আনবার ব্যবস্থা একটা লাগবে না রে লিখেছি নেবানো।
হ্যাঁ হ্যাঁ, তুই এই শরীরে কি করবি? বে করবি নাকি?
হ বে করতাম বহু তাবিতে মনের মাঝে বে করার লাগে।
হক মাওলা,
তোর বহুত আবৃত্তি।
হ বাবা।
আয় র, আমি একটু ধ্যান করে লই।
হক মাওলা।
ওই র, ওই কথা একটা হইছে।
কিসে বাবা?
বাবার বগলে তুই আইসস, আমি যা কিছু কই তা আমার কথা শুনতে হবে,
হ বাবা যেটা কোন সেটা শুনবাম, কোন তেমন লাগতেছে আমার কোন।
ঠিক আছে তো?
হ ঠিক আছে কোন।
তুই এই ছেলেটারে ফাইবার হইলে একটা সাইড ঠেঙ্গা খাসি দরকার,
আর কি
টেহা 1600 দরকার। রাজি আছোস?
রাজি। তেও ভাই তেও বাবা আমার লাগবে এটা।
রাজি আছোস যদি যা, তুই অহন এই মুহূর্তের মধ্যে যা, গিয়ে হারিয়া একটা খাসি আর 1600 টাকা লইয়া যা, তোর মনের আশা পূরণ হবি। যা, হ্যাঁ যা, তাতে জলদি যা।
যাই বাবা। হ্যাঁ
হক মাওলা।
যাই বস্তা বাবার বাবা বলে কই আইছে দেখে গিয়া কেলে বস্তা বাবা বলে ভালা।
মাওলা।
বাবা
বাবা আইছে কারণ আন্নে বাবা আইছে একজন।
বল তোর কি সমস্যা?
বাবা আমার বেডির ঘর সেরাও কিন্তু সেরিও না।
কি কস তুই? এটা একটা কথা হইলো? র আমি একটু দেন গেলই, এই সমস্যার ভিতরে কি আছে আমি সব কিছু বলে দিতে পারবো।
হক বাবা।
হ্যাঁ তাড়াতাড়ি করুন।
হক মাওলা। হুম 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 হুম। হক মাওলা। হক বাবা। হক মাওলা।
ওই শোন, তোকে আমি একটা কথা বলতেছি।
কোন শুনতাছি।
তোর ঘরে যে ছেলে সন্তান হয় কেন মেয়ে সন্তান হয় না, তার একটা কারণ আছে।
কি কারণটা বাবা জানতাম।
কারণটা হইলো,
হক মাওলা।
আমারে তুই একটা মুরগি দিবে আর 3 কেজি চাল দিবে, ঠিক আছে?
হক মাওলা। হক মাওলা।
ঠিক আছে বাবা।
আর এখন আমি তোরে একটা ওষুধ দিয়ে দিব, আমি যেইভাবে বলবো সেইভাবে ঘরে গিয়ে তুই পান করবি,
হ বাবা তাড়াতাড়ি দেন।
ঠিক আছে?
হক বাবা। হক মাওলা।
এই যে দেখছস, ওটা একদম বহুত একটা উপকারী জিনিস। এই বস্তুটা তুই দেখছস না নাই?
হ্যাঁ দেখতেছি বাবা।
এটা প্রত্যেক দিন সকালে ঘুমের থেকে উঠিয়া খালি পেটে গা গুছুল দুজনে ধবি, ধুয়ে হাইরিয়া এটা পানির মধ্যে ভিজে স্বামী আর স্ত্রী মানে তোরা দুজন আর তুই আর তোর পরিবার একসাথে এই পানিটা খেয়ে নিবি। তাহলে তোর মনের যে আশা নিয়ে আমার দরবারে আইছ, তোর সেই মনের আশা পূর্ণ হবে।
তে বাবা যাই।
দা
হক মাওলা। হক মাওলা।
কেমন আজকে হাজিরা পড়েছে, খাসি একটা কই দিলাম, এই খাসিটা একটা লইব আর মুরগি একটা, বুঝছ না?
কি গো? হ্যাঁ, হাজির আজকে পড়েছে। হ্যাঁ হ্যাঁ
কিন্তু টেনশনই নাই। আল্লাহ ভাই তুই আমার বস্তাটা খুল, যে গরম লাগতেছে।
হ্যাঁ, হাজির আজকে পড়ে গেছে, বস্তা খুললে লাই।
ইস বাবারে বাবা, এত গরম, বাবারে বাবা। তাড়াতাড়ি খুল খুলুন খুলুন,
খুলুন খুলুন খুলুন।
দুনিয়ার গরম বস্তা ভিতরে
ওই কি হাজিরা ফালাই দিছি।
হাজিরা ভালো লইব।